Welcome to my channel. আজ আমি রান্না করে দেখাবো কলার কোপ্তা, অষ্টমী স্পেশাল। প্রথমে আমি বেটে নেব জিরে, ধনিয়া আর আদা পেস্ট করে নেব। তারপরে টমেটোটাকে গ্রেট করে নেব। তারপরে উনুনে আমি একটা পাত্র দিয়ে গরম জল বসিয়ে দেবো, তার ভিতর নুন দিয়ে দেবো আর কলাটাকে দুই ভাগ করে নেবো, তাকে সেদ্ধ করতে দেবো ঢেকে। লবণ দিয়ে কলাটাকে সেদ্ধ করে নেবো ভালো করে, যাতে তাড়াতাড়ি করে গলে যায়। এবার কলাটার ছিলকাটা আমি ছেড়ে নেবো, খোসা ছাড়িয়ে নেবো। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু জোয়ান দেবো, কালো জিরা দেবো, লবণ, হলুদ আর হলো বেসন। এটাকে দিয়ে ভালো করে মেখে নেবো আমি। যতটুকু পরিমাণ বেসনের দরকার ততটুকু দিয়ে দিতে হবে। আপনারা একটু ট্রাই করে দেখবেন বাড়িতে, খেতে মাছ মাংস ফেল করে দেয়। এবার সুন্দর করে আমি ভালো করে মেখে নেব। আমার মাখানোটা হয়ে গেছে। আপনারা চাইলে পরে একটু টাইট টাইট মাখতে পারেন।
অল্প অল্প কটাই তো বাসনটা নেব।
তারপরে একটা কড়াই নিয়ে নেব, কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হলেই তেলটা দিয়ে দেবো। এবার বড়াগুলো সুন্দর করে গোল গোল করে ভেজে নেব। দিয়ে দিলাম সব কটা। এবার আস্তে আস্তে করে এপিট উপিট করে ভেজে নেব। আমি একটু কম তেলেই রান্না করি। এবার হয়ে গেছে আমার পকোড়াটা। এবার সর্ষের তেল দিয়ে দেবো, ওর ভিতর তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার একটু হিং দিয়ে দেবো। এবার আলুটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। একটু ঢেকে ঢেকে করব, যেহেতু আলুটা ফটাফট করে গলে যায়। এবার ওর ভিতর টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার আদা, জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
গুঁড়ো লঙ্কার পাউডার দিয়ে দিলাম, শুকনো গুঁড়ো লঙ্কার পাউডার। এবার একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে কষাতে পারি, যাতে লেগে না যায়। মশলার তেল ছেড়ে দিলেই জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো, অল্পই দিতে হবে জলটা। এবার ঢেকে ঢেকে করে নেবো কিছুক্ষণের জন্য। এবার আলুটা গলে যাওয়ার পরে বড়াগুলো দিয়ে দেবো। এবার একটুখানি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি গরম মশলা, চিনি, একটুখানি চিনি দিতে হবে, জাস্ট আপনারা দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার কলার কোপ্তা। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।